অ্যাকচুয়ালি দেখা যায় আমার মা চাচিরা যেরকম সংসারে সব কিছু খুব হিসাব করে চলতো, কখনোই কোনো জিনিস অপচয় করতো না, নষ্ট করতো না। আমার মনে হয় না যে এখনকার যুগের আমরা বউরা মেয়েরা ঠিক এতটাই হিসেব করে চলি কিংবা অপচয় না করি। সবসময় দেখা যায় শত চেষ্টার পরেও কিছু না কিছু অপচয় হয়েই যায়। তো সেই দিন আমার মা বাসায় আসলো, আমার কাজের বুয়া কতগুলো ভাত নষ্ট হয়ে গেছে, তো ফেলে দিতে যাচ্ছিলো। আমার মা তো বকা শুরু, কীভাবে তোমরা এভাবে ভাত নষ্ট করো, ভাত ফেলে দাও। তো সে বলল ঠিক আছে দাও, এই ভাত থেকেই তোমাদের আমি এত মজা একটা জিনিস তৈরি করে দেখাবো যেটা তুমি চিন্তাও করতে পারবে না যেটা এত মজা কীভাবে হয়। তো প্রথমে আমার মা বলল যে তুমি ভাতটাকে একটু পাটায় ফিশিয়ে নাও। তো আমি বললাম যে মা আমার কাছে ব্লাইন্ডার আছে, তো আমি একটু ব্লাইন্ড করে নিই। বলে ঠিক আছে তুমি করো। তো মা বলল, আর আমি এখানে করে যাচ্ছি। এখানটা এটা কিন্তু আমার রেসিপি না, সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। তো প্রথমে আমি কিছুটা পরিমাণে ভাত একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম, খুব মিহিন করে ব্লেন্ড করে নিয়েছি। তো এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে আটা, আপনি এখানে ময়দাও দিতে পারেন, কিছুটা পরিমাণে লবণ আর 3 চামচ পরিমাণে গুঁড়ো দুধ, 3 চামচ পরিমাণে চিনি, একটু বেকিং পাউডার আর দিয়ে একটু মিশিয়ে নেব। তো আমার মা বললো এখানে বেকিং পাউডারের দরকার হয় না, যেটা জাস্ট আমি একটু পণ্ডিতি করতে গেলাম, <laughs> ভাবলাম যে জাস্ট দিয়ে দিই একটু ভালো হবে। তো এখানে আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিলাম হ্যান্ডমিক্স থেকে। কিছুক্ষণ মেশাবার পর তারপর মা বলল যে এর মধ্যে 2টা ডিম দিয়ে দাও ভেঙে। তো আমি এর মধ্যে 2টা ডিম দিয়ে দিলাম। তো দেখা গেছে আমার একটা ডিমের মধ্যে থেকেই 2টা কুসুম বের হয়ে আসছে। তো এখানে বলতে পারেন যে অলমোস্ট 3টা ডিম হতে পারে আর কি। তো এখানে আমি 3টা ডিম দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আমি মাকে বললাম যে মা তুমি কি করতে যাচ্ছ আমাকে বলবে? মা বলে তুমি চুপচাপ করে যাও, দেখো আমি কি করতেছি। তো আপনি দেখতেই পাচ্ছেন যে ঘনত্বটা কীরকম ছিল, খুব পাতলাও না আবার খুব ঘনও না। তো এরপর একটা কড়াইতে মা তেল নিল, তেলটা যখন গরম হয়ে আসলো এর মধ্যে সেই চাল থেকে বানিয়ে রাখা গোলাটা দিয়ে দিল। এখন আমি বুঝতে পারলাম যে মা এটা থেকে তেলে পিঠা বানাচ্ছে, সেই ভাত ফেলে দেওয়া ভাত থেকে তেলে পিঠা বানাচ্ছে। আর এটা আমার একদম ফার্স্ট পিঠাটা ছিল, প্রথম পিঠাটাই যেটা আমি চুলোর উপরে দিয়েছি এবং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। সবসময় দেখা যায় প্রথম পিঠাটা তেমন একটু ভালো হয় না, তারপরও প্রথম পিঠার তুলনায় খুবই ভালো ছিল। পিঠাটা একদম ফুলে উঠেছে এবং মাশাআল্লাহ কালারটাও কি সুন্দর লাগতেছিল। তো আমি এপাশ ওপাশ উল্টে একটু ভেজে নিলাম, দেখলাম মাশাআল্লাহ সে পিঠাটা যেরকম ফুলা ছিল সেরকম খেতেও অসাধারণ ছিল। তো আমি প্রথম পিঠাটা ভাজার পর তখন আমি মাকে বললাম, ও মা, এতক্ষণ আমি বুঝতে পেরেছি তুমি অ্যাকচুয়ালি তেলে পিঠা বানাচ্ছিলে, যে ফেলে দেওয়া চাল থেকেও যে মানে ভাত থেকেও যে এতটা মজা করে তেলে পিঠা বানানো যায় সে আমি কল্পনাও করতে পারিনি। তো এরপর আমি পরে আর একটা পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একেবারে ফুলে কিভাবে ফুলেছে পিঠাটা, পুরো ফুলকো হলে পিঠাটা। তো এরপর আমি এক এক করে সব পিঠাগুলো ভেজে নিলাম। তো অ্যাকচুয়ালি মা বলেন তারা তাদের বয়সে তারা যেভাবে সামান্য জিনিস থেকেও অনেক কিছু বানিয়ে আমাদের ছোটোবেলা খাওয়াইছে। দেখা যাচ্ছে কিছু একটু ঘরে আছে, সেটা থেকে কিছু একটা অল্টারনেট বুদ্ধি করে আমাদের কিছু একটা খাবার রেডি করে দিয়েছে। আমরা আজকালকার যুগেরা তো হয়তো সেটা কখনোই আমাদের মানে পক্ষে সম্ভব হয় না। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সব পিঠাগুলো ভেজে নিয়েছি। আর পিঠাগুলো খেতেও অসাধারণ ছিল, খুব টেস্টি ছিল। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে।